২ লাখ টাকার মধ্যে ১০টা বাছুর গরু কেনা এবং খাবার খরচাও ওই ২ লাখ টাকার মধ্যে কিভাবে কিনবেন এবং কোথা থেকে কিনবেন, আজকের এমন কিছু হাটের নাম বা এমন কিছু সিস্টেম শেয়ার করব যা আপনি চাইলে একেবারে সহজে এই সকল বাছুর গরুগুলা আপনি কম টাকায় কিনতে পারবেন এবং খাবার খরচা কি খাওয়াবেন এবং কিভাবে লাভ করবেন। আমি যেভাবে এই কিনছি প্যাকেজটা, আপনারা একেবারে কম টাকায় দেখা যায় ৭,০০০, ১০,০০০, ১২,০০০ টাকায় কিন্তু এই রকমের বাছুরগুলো কেনা সম্ভব। তো কিভাবে কিনবেন, কোন হাট থেকে কিনবেন, সকল বিষয়ে তথ্য আজকের আপনার সাথে শেয়ার করার চেষ্টা করবো। যে ভাইরা চিন্তা করতেছেন যে না টাকা আছে কম, ১ লাখ, ২ লাখ, ৩ লাখ, ৪ লাখ টাকা, মানে যাই থাকুক না কেন আপনার কাছে, তো আপনি খামার করতে চাইতেছেন বাছুর গরু দিয়ে, কিন্তু আপনাদের এলাকায় বা আপনাদের জেলায় দেখা যায় বাছুর গরুর দাম ব্যাপক। এখন কম টাকায় কিভাবে কিনবেন দেখেন, এইখানে এই ৫টা বাছুর আছে, ৫টা বাছুর ৬৫ থেকে ৭০ হাজার টাকা খরচা নিয়ে। যাই হোক, তো গরু দেখেন কত সুন্দর গরু। তো আপনারা কিভাবে কিনবেন এবং কি খাবার খাওয়াই আপনারা দেখা যায় অল্পতে লাভ করা সম্ভব, যে সিস্টেমটা শেয়ার করার চেষ্টা করব। দেখেন যে এই যে বাছুরটা আছে, এই বাছুরটা আমি যদি বলি যে ৭,০০০ টাকা দাম, প্রথমে আমি শেয়ার করবো যে বাছুর গরুতে কেমন লাভ এবং কিভাবে লাভ করা সম্ভব অল্প দিনের মধ্যে। দেখেন যে বাছুর গরুতে অল্প দিনের মধ্যে কিন্তু ভালো পরিমাণ টাকা ইনকাম করা সম্ভব যদি আপনি সেই সিস্টেমটা জানেন। লাস্টে আমি কিছু হাটের ঠিকানা দেবো এবং কিভাবে আপনারা কিনবেন সেই বিষয়ে কথা বলবো। আমি প্রথমে কথা বলবো ১ থেকে ২ নম্বরে যে আপনারা কিভাবে লাভ করবেন, ২ নাম্বার শেয়ার করবো যে একেবারে কম খাবারের মাধ্যমে কিভাবে আপনারা এগুলো বড় করবেন বা মোটা তাজা করবেন। যাই হোক, প্রথমে বলি যে বাছুর গরুতে লাভ কেমন এবং কিভাবে লাভ করবেন। দেখেন এই যে বাছুর গরুগুলো আছে, এই বাছুর গরুগুলো কিন্তু ছোট, ওরা কিন্তু বড় হবে। এমন না যে বড় গরু কিনছেন মোটা তাজা হতে হবে, বিষয়টা এমন না, ওরা বড় হবে, দিন যত যাবে ওরা কিন্তু বাড়তে থাকবে। সেক্ষেত্রে আপনি যদি, আমি যেগুলো কিনছি, আমার ধারণা দুইটা, যে এই যে দুই সাইডে যে দুইটা বাছুর আছে, এই দুইটা বড়র জন্য এবং এই যে মধ্যখানে যে তিনটা বাছুর আছে, এই বাছুর তিনটা মোটা তাজার জন্য। এখন এই সেক্টর আছে অনেকগুলো, এক আছে শুকনো বাছুর গরু কিনবেন, মোটা তাজা করবেন, বিক্রি করবেন। দ্বিতীয়ত ছোট বাছুর গরুগুলো কিনবেন এবং আপনারা ওগুলো বড় করে বিক্রি করবেন। ৬ মাস পালেন, ১ বছর পালেন, আপনার ব্যক্তিগত ব্যাপার। তো আপনারা দুধের বছর যদি চান যে না দুধ খায় এমন বাছুর কিনবো, তাও কিনতে পারবেন। এই হাটগুলোতে দুধের বাছুরও পাওয়া যায়। দুধের বাছুর এনে তারপরে ফিটার খাওয়ায় অনেকে বড় করে। যাই হোক, আপনারা চাইলে সেটাও কিনতে পারবেন। এখন সেক্টর দুইটা, এক শুকনো বাছুর কিনবেন, মোটা তাজা করবেন, বিক্রি করবেন। ২ মাসের প্রজেক্ট, ২ মাসে মোটা তাজা করা সম্ভব। আমি করে দেখাইছি আপনাদের, আপনারা চাইলে যদি সেই সিস্টেম জানেন আপনারাও করতে পারবেন। দ্বিতীয়ত এই যে গরুতের বাছুরটা দেখেন, এই রকমের বাছুর আপনারা কিনবেন এবং ৬ মাস লালন পালন করবেন। ভালো করে বুঝবেন, এই বাছুরটা আপনার ধরেন কেনা ১৫,০০০ টাকায়, আপনি এটার পিছনে আরো ৫,০০০ টাকা খরচা করেন, তা ২০,০০০ টাকা, ২৫,০০০ টাকা ধরে, আর ১০,০০০ টাকা ধরে, ২৫,০০০ টাকাও যদি খরচা হয়, ৬ মাস পরে আপনি চাইলে এই বাছুরটা ৬০ থেকে ৬৫,০০০ টাকায় বিক্রি করতে পারবেন। মানে করা সম্ভব যদি আপনি সেই টেকনিকটা জানেন এবং প্রপারলি ওকে সেইভাবে তৈরি করতে পারেন। তো আপনারা চাইলে এভাবে কিন্তু করতে পারেন, মানে মোটা তাজা করবেন এবং চাইলে আপনারা এটা কুরবানির জন্য রাখতে পারেন। যাই হোক, যেভাবে আপনারা করেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। এখন আসি যে খাবার খরচা যেটা আছে, বাছুরের খাবার খরচা কেমন। একটা কথা বলে রাখি যে শুকনো যে বাছুর আছে এবং আপনার এই যে সকল বাছুর আছে যা বড় করবেন, আপনার খাবার খরচা কিন্তু একেবারেই সেম বলতে গেলে। ধরেন এই যে বাছুর গরুগুলো আছে, শুকনো গরুগুলো মোটা তাজা করতে এই যে মধ্যখানে তিনটে বাছুর আছে, একটা বাছুর প্রতি আপনার 1000 টাকা যদি আমি বাজেট করি, তাহলে দেখা যায় যে 1.5 মাস থেকে 2 মাস লাগবে না, 1.5 মাসের মধ্যে মোটা তাজা করা সম্ভব করে দেখাবো আপনাদের। যদি আপনারা আমার ভিডিওতে নতুন হয়ে থাকেন অবশ্যই একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এরপরে আমি টেকনিক্যালি আপনাদের দেখানোর চেষ্টা করবো যে আসলে মোটা তাজা করা সম্ভব কিনা, কিভাবে কি করি, A to Z তথ্য আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। যাই হোক, তো আপনারা চাইলে কিন্তু এভাবে মোটা তাজা করেও বিক্রি করতে পারেন। মাত্র 1000 টাকা বাজেট করে একটা গরু আমি মোটা তাজা করব, তাও 1.5 থেকে 2 মাসে, 2 মাস লাগবে। তো এখন আমি কিছু হাটের নাম এবং ঠিকানা দিয়ে দিব, আপনারা চাইলে সেই সকল হাট থেকে এই যে দুধের বাছুরের কথা বলছি তাও কিনতে পারবেন একেবারে কম টাকায়, 6-7 হাজার টাকায় কিন্তু বাছুর ওই সব হাটে পাওয়া যায়। যারা বলেন যে ভাই ছাগলের দামও না, এরকম গরু কি আসলে পাওয়া যায়, পাওয়া যায় কিনা, আপনারা ওই সকল হাটের ভিডিও দেওয়া আছে ইউটিউবে অজস্র পরিমাণে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এবং আপনারা যদি গিয়ে আনেন, যাওয়ার আগে অবশ্যই ভিডিও দেখে ভালো করে খোঁজখবর নিয়ে তারপরে যাওয়ার চেষ্টা করবেন। যাই হোক, প্রথমে আমি বলবো যে আমার যে জেলা এবং আমার যে হাটের ঠিকানা, আমাদের এই ঠিকানাটা বলি যে বাগেরহাট জেলা শরণখোলা থানার আমড়াগাছি হাট, সপ্তাহে দুদিন সকাল 10টা থেকে দেখা যায় যে দুপুর 12টা 1টা পর্যন্ত, 10টা না 8টার মধ্যে হাট বসে যায়, সপ্তাহে দুদিন সোমবার এবং বৃহস্পতিবার। তো আপনারা চাইলে এখানে এসেও কিন্তু টুকটাক গরু নেওয়া সম্ভব, নিতে পারবেন। আমার ভিডিওতে দেওয়া আছে যে কি রকমের দাম এই জায়গার হাটগুলোতে গরুর দাম কেমন। তো চাইলে এখানে থাকার ব্যবস্থা আছে, নেওয়ার জন্য পিক আপের ব্যবস্থা আছে, এটু যে সকল ব্যবস্থাই সাধারণভাবে যে সকল দরকার এগুলো আছে। যাই হোক, এরপর আসি দিনাজপুর জেলার, ভালো করে বোঝার চেষ্টা করবেন, দিনাজপুর জেলার দুইটা হাটের নাম বলবো, শুধু দুইটা হাটের নাম। আপনারা যদি মনে করেন যে আমার কাছে 1 লাখ 2 লাখ 3 লাখ টাকা আছে, গাড়ি ভাড়া দেওয়ার পর আমার পোষাইবে, তাহলে ওই হাটগুলোতে গিয়ে আপনারা গরুগুলো চাইলে আনতে পারেন, এই বাছুরগুলো আনতে পারেন, শুধু বাছুরেরই হাট। দিনাজপুর জেলার আমবাড়ির হাট নামে যে হাটটি আছে ওটা দেখা যায় যে সোমবার এবং শুক্রবার বসে। আপনারা চাইলে ওখানে অজস্র পরিমাণে বাছুর গরু পেয়ে যাবেন, শুধু বাছুর গরুর হাট। একেবারে দেখা যায় 5,000 টাকা থেকে শুরু করে আপনার 1 লাখ টাকা পর্যন্ত এর মধ্যে সকল দামের বাছুর গরু ওখানে আপনারা পাবেন। এবং ওই সেম দিনাজপুর জেলার আপনার রানীগঞ্জ হাট নামে একটি হাট আছে, ওটা বসে সোমবার এবং বৃহস্পতিবার। আপনারা চাইলে এই দুইটা হাট, একই জেলায় দুইটি হাট, আপনারা চাইলে ওখান থেকে যে কত বা যা বাছুর আপনাদের দরকার ওখান থেকে আনতে পারবেন। সকল ক্যাটাগরির বাছুর কিন্তু ওখানে পাওয়া যায়। এখন আপনার কাছে কেমন পুঁজি আছে, আপনি কি পরিমাণে পুঁজি নিয়ে গিয়ে আপনার জেলা পর্যন্ত আপনি আনার পরে খরচা দেওয়ার পরে যে লাভ হবে কিনা এটা যাচাই বাছাই করে তারপর যাওয়ার চেষ্টা করবেন। এবং যাদের সমস্যা হইতেছে যে না গিয়ে কি ফেরত আসতে হবে, তারা কি করবেন, ইউটিউবে অজস্র পরিমাণে এই আমবাড়ির হাট এবং রানীগঞ্জ হাটের অজস্র পরিমাণ ভিডিও দেওয়া আছে, প্রতিদিনের আপডেট প্রতিদিন দেওয়া হয়। তো আপনারা যদি চান যে ওখানে কিছু ভিডিও দেখবেন, দেখার পরে তারপরে আপনার ওখানে গিয়ে তারপরে যদি মনে করেন না গরু আনতে পারবেন তাহলে আনবেন, দাম দর আগে দেখবেন, অনেক ভিডিও দেখবেন এবং যাচাই বাছাই করে তারপর যাওয়ার চেষ্টা করবেন। যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই এটা লাইক, একটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরপরে নতুন নতুন আপডেট আপনার সাথে শেয়ার করতে পারি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।